নির্বাচনকে পাখির চোখ করে কোমর বেঁধে প্রচারে নেমে পড়ল কংগ্রেস। বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে কোমর বেঁধে মাঠে নামল কংগ্রেস। রবিবার চোপড়ার দাসপাড়া বল ফিল্ড মাঠে আয়োজন করা হয় কংগ্রেসের বুথ ভিত্তিক কর্মী সম্মেলন। চোপড়া ব্লক কংগ্রেস কমিটির ডাকে ওই কর্মসূচির আয়োজন করা হয়। নেতৃত্বরা জানিয়েছেন, আজ থেকে বিধানসভা নির্বাচনের প্রচারের আনুষ্ঠানিক সূচনা করা হলো। জানা গেছে, বিধানসভার দশটি গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটি বুথ থেকে কর্মী সমর্থকরা এদিনের কর্মসূচিতে অংশগ্রহণ করেন। এদিন উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আলী ইমরান রমজ, জেলা সভাপতি মোহিত সেনগুপ্ত, অশোক রায় প্রমুখ। ব্লক সভাপতি মোহাম্মদ মুসির উদ্দিন জানান, এই সম্মেলনের মাধ্যমে কর্মীদের স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যেন তারা আজ থেকেই গ্রামে গ্রামে গিয়ে নির্বাচনী প্রচারে ঝাঁপিয়ে পড়েন।
লোকসভা নির্বাচন বর্তমানে রাজ্যে পরিস্থিতি তৈরি হয়েছে, হিন্দু মানেই বিজেপি, মুসলিম মানে তৃণমূল, সেখানে কংগ্রেস কি খাতা খুলতে পারবে? যে বাইনারি সেট চলবে।
আমার কাছে আমার কাছে হিন্দু মুসলিম বলে নাই, আমার কাছে ভারতের প্রত্যেকটা নাগরিক ভারতের ভোটার এবং তাদের যে দেশের ভোট অধিকার আছে সেই অধিকারকে রক্ষা করার লড়াই আমরা করছি এবং মানুষের যে ন্যায্য দাবি, শিক্ষা, স্বাস্থ্য এবং রাস্তাঘাট, তাদের রোজগার, তাদের যে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে সেইগুলো নিয়ে আমরা কথা বলি। আমরা কে হিন্দু কে মুসলমান সেই নিয়ে আমরা আলোচনা করি না। আমাদের কাছে সবাই নাগরিক এবং নাগরিকের অধিকার রক্ষা করার জন্য কংগ্রেস লড়ছে। যারা ধর্মনিরপেক্ষ মানুষ আছেন, যারা দেশের উন্নতি চান, যারা মানুষকে মানুষ হিসাবে ভালোবাসতে চান, তারা অবশ্যই কংগ্রেসের পাশে থাকবেন, কংগ্রেসকে সমর্থন দেবেন। আগামী দিনে কংগ্রেসের খাতা খুলবে না, কংগ্রেস ক্ষমতা অর্জন করবে।
বিধানসভা নির্বাচনের আগে একের পর এক মন্দির উদ্বোধন করে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, কি বলবেন?
এটাই তো দুর্ভাগ্য যে কিছুদিন আগে আমরা দেখতাম মমতা ব্যানার্জি যখন বক্তব্য রাখতেন তখন ইনশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ পড়তেন। এটা উনি জানতেন না কোনটা কখন পড়তে হয়, সেটা আলাদা ব্যাপার, কিন্তু মুসলমানকে বোকা বানানোর জন্য এটা করতেন উনি। এখন উনি বুঝে গেছেন পনেরো বছরে যে মুসলমানকে যতটা বোকা বানানো যায় উনি বানিয়ে দিয়েছেন। এবার মুসলমান সজাগ হয়ে গেছে, মুসলমান বুঝতে পেরেছে ওনার আসল চরিত্র। সেই জন্যে এখন উনি মুসলমানকে বোকা বানানো বন্ধ করে এখন নিজেকে ব্রাহ্মণ সাজতে গেছেন কি এখন উনি ব্রাহ্মণ, এখন উনি চণ্ডীপাঠ করেন, এখন মা কালী, মা দুর্গা, মা সরস্বতী, মা বিষ্ণু বলেন। কিন্তু উনি এটাও ভুলে গেছেন কি বিষ্ণু মা ছিল না, বিষ্ণু হচ্ছে বাবা।
কোথাও কি মনে হচ্ছে বিজেপির দেখানো পথে হাঁটছেন মুখ্যমন্ত্রী?
মমতা ব্যানার্জি বিজেপির পথে হাঁটছেন না, মমতা ব্যানার্জি আরএসএস এর একজন এজেন্ট হিসাবে পশ্চিমবাংলায় যে যে কাজ বিজেপি আরএসএস করতে চাইছে সেই সব কাজগুলোকে কার্যকরী করার জন্য মমতাকে পুষে রেখেছে বিজেপি।
ধন্যবাদ।